নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, আজ একটা নতুন জায়গায় ঘুরতে যাব। অনেক দিন ধরেই কিন্তু মন টানছে, কিন্তু সময় সুযোগের অপেক্ষা। তো আজকে আমি বেরিয়ে পড়েছি একদম রেডি স্টেডি গো হয়ে, সকাল সকাল বেরিয়ে পড়লাম। তো আমাদের Sealdah য় এসে আমরা 8টা 8-এর কী বলে কাটোয়া লোকাল ধরে নিয়েছি। তো 8টা 8-এ আমাদের Sealdah থেকে কাটোয়া লোকাল ধরে নিয়েছি। এখান থেকে আমরা যাব mayapur. তো বন্ধুরা, সত্যি কথা বলতে অনেক দিন ধরে যাওয়ার খুব ইচ্ছা, আর আমার mayapur জায়গাটা ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার mayapur জায়গাটা ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখো। তো দেখো আমি ট্রেনে উঠে পড়েছি। ট্রেনটা কিন্তু দুর্দান্ত গেছিলো, দুর্দান্ত কি বলবো। তো এই 8টা 8-এর লোকাল ধরে আমরা পৌঁছে গেছি। আর এই ট্রেনটা ধরে যাওয়া কিন্তু খুবই মানে কমফর্টেবল, খুবই ভালো যায় এই ট্রেনটা। তো দেখো ট্রেনে যেতে যেতে বিভিন্ন খাবার দেখছি আর জানলা দিয়ে প্রকৃতির দৃশ্য তো দেখতে পেলে দিলখুশ কিনে নিয়েছি। আর লেবু উঠছে, ট্রেনে প্রচুর খাবার ওঠে বন্ধুরা। আর এই খাবার খেতে খেতে যেতে যেতে টাইমটাও কিন্তু বেশ কেটে যায়। তো 2 ঘন্টার জার্নি আমাদের। তো এই ট্রেনটা গেলে তোমরা 11টার সময় নামতে পারবে, 11টা 10-10-এর দিকে নামিয়ে দেবে এই ট্রেনটা। 8টা 8-এ Sealdah থেকে ছাড়ছে। তো বন্ধুরা, ভিডিওটি শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করো তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখানকার নিত্য নতুন প্ল্যাটফর্মগুলো দেখতে দেখতে বিভিন্ন জায়গা, আর সত্যি কথা এখানে এত চাষবাস এলাকা, এত মাঠের পর মাঠ, যারা আমরা কলকাতাবাসী আছি আমরা তো মাঠ প্রায় দেখতেই পাই না বলো। তো এত ভালো লাগছিল দৃশ্যগুলো দেখতে যে কি বলবো। তো দেখো সব মানে এখন তো ধান উঠে গেছে, এখন আবার শীতের ধান পড়ছে। তো এখন ওই জন্য মাঠের পর মাঠ দেখা যাচ্ছে। অন্য সময় হলে কিন্তু ধান চাষ বেশি দেখা যেত। তো দেখো আমরা বিষ্ণুপ্রিয়াতে নেমে গেছি, আমরা কিন্তু নবদ্বীপে নামিনি। নবদ্বীপ থেকেও যাওয়া যায়, বিষ্ণুপ্রিয়া থেকে যাওয়া যায়। তো নবদ্বীপ থেকে এর আগের বারে গেছিলাম বলে আমরা এবার নামলাম বিষ্ণুপ্রিয়াতে। তো বিষ্ণুপ্রিয়া হল্টে নেমে গিয়ে আমরা স্টেশন থেকে নেমে যাচ্ছি। তো বন্ধুরা পুরো ভিডিওটা সাথে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে, কারণ ভীষণ আনন্দ করেছিলাম গিয়ে। তো তোমাদের কার কার mayapur এই জায়গাটা ভালো লাগে একটু কমেন্ট করে লিখো। আমার তো ভীষণ ভালো লাগে, আমি যতবারই আসি না কেন তবু যেন মন চায় একটু যেতে, একটু যাই, আবার একটু যাই, এরকম মন চায়। তো এখানে দেখো অনেক টোটো দাঁড়িয়ে আছে, এখান থেকে আমরা টোটো ধরবো না, আমরা এখান থেকে লাইনটা ক্রস করে ওপারে গিয়ে টোটো ধরবো। তো এখানে টোটোওয়ালারা বলে দিল ওপারে টোটো দাঁড়িয়ে আছে।
ওপার থেকে আমরা টোটো ধরে নেবো। আর ট্রেন থেকে নেমে বন্ধুরা একদম দাঁড়াবে না, একদম দাঁড়াবে না, কারণ প্যাসেঞ্জার যা নামে সঙ্গে সঙ্গে লোক ভর্তি হয়ে চলে যায়। যদি দাঁড়িয়েছো তো আর লোক পাওয়া যায় না, কারণ টোটোটা ভর্তি হবে তবে তো ছাড়বে বলো। তো এখান থেকে আমাদের ঘাটে যেতে লেগেছিলো 15 টাকা। আর আমাদের Sealdah থেকে ট্রেন ভাড়া লেগেছিলো বন্ধুরা 30 টাকা। আমি তো সোনারপুর থেকে কেটেছিলাম, তাই 30 টাকা লেগেছে। আর যদি তুমি Sealdah থেকে কাটো তাহলে মনে হয় 25 টাকা নেবে। ঠিক আছে বন্ধুরা, তো একদম 30 টাকায় আমি পৌঁছে গেছি বিষ্ণুপ্রিয়াতে। তো দেখো আমরা এখান থেকে টোটো ধরে নেবো, প্রচুর লোক নেমেছিল। আর এখন তো শীতকাল, এই সময়টা বেশি মানুষজন যেতে কম পছন্দ করে, তাই এই সময় বেশি পর্যটকদের ভিড় হয়। তো দেখো এখান থেকে টোটো ধরে আমরা একদম ঘাটে পৌঁছে যাব, মানে নবদ্বীপ ঘাট। তো ঘাটের ওপারেই কিন্তু mayapur রয়েছে, কি বলো? তো চলো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকো আর সাথে থাকো আর এনজয় করো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর পুরো ভিডিওটা জুড়ে থেকো, কেউ স্কিপ করো না, এটুকু তোমাদের কাছে আমি তো চাইবই বলো। আমরা তো তোমাদের মতো লাইভ করি না, একটু ভিডিওটা পুরোটা তোমরা দেখো, তাহলে আমাদের একটু সুবিধা হয়। তো দেখো টোটোয় উঠে গেছি, টোটোয় উঠে দেখো আর চারপাশের পরিবেশটা দেখতে দেখতে যাচ্ছি, একদম গ্রাম্য পরিবেশ, পুরো গ্রামে চলে এসেছি। ভালো লাগে জানো তো, শহরে সবসময় কোলাহলের মধ্যে থেকে একটুখানি যদি কয়েক ঘন্টা যদি গ্রাম্য পরিবেশে আসি, বেশ মন্দ লাগে না। তো এরকম যাওয়াটা উচিত আমাদের প্রত্যেকে, জানো তো। সংসারের চাপে পড়ে আমরা হয়তো যেতে পারি না, বিভিন্ন কাজের চাপে পড়ে যেতে পারি না, কিন্তু আমার মনে হয় একটু যাওয়াটা উচিত। তো এখান থেকে আমরা ঘাটে চলে এসেছি, এই দেখো
ঘাটে চলে এসেছি, ঘাটের পাশে কত দোকান। এখান থেকে টিকিট কেটে নেবো, এরকম 10 টাকা করে, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু মাথা পিছু 10 টাকা করে টিকিট কেটে নিয়েছি। আর দেখো কত লোক, দেখো ঘাটে যাওয়ার জন্য কত লোক এসেছে, দেখেছো? এই লোকগুলো কিন্তু নবদ্বীপ থেকেও কেউ নেমেছে, কেউ বিষ্ণুপ্রিয়া থেকে নেমেছে। সবাই কিন্তু এই ঘাটে এসেই কিন্তু নৌকা পার হতে হবে, ঠিক আছে? তো আমরা এখন দেখো নৌকা পার হচ্ছি, আর দুদিকে দুটো নৌকা দাঁড়িয়ে ছিল। তো ওদিকে স্বরূপগঞ্জের ঘাট, এদিকে Mayapur এর ঘাট, ঠিক আছে? তো সেটা একটু দেখে নেবে তোমরা আসার সময়। তো আমরা এই নৌকায় উঠে পড়লাম। আর এই দেখো এখানে নৌকায় দেখেছো সাইকেল বাইক সব নিয়ে যায়, হ্যাঁ। তো কোনো অসুবিধা নেই, তোমরা যদি বাইকে করে আসো সেটাও তোমরা আসতে পারো, কোনো চাপ নেই।
তো দেখো এখান থেকে এত সুন্দর দৃশ্যটা লাগছে। আর এই দেখো 10 টাকা করে আমাদের টিকিট কাটা হয়ে গেছে। তো এই টিকিটটা কিন্তু আবার ওপারে নিয়ে নেবে জানো তো, টিকিটটা অবশ্যই সংরক্ষণ করে রাখতে হবে, হারিয়ে ফেললে কিন্তু হবে না। আর এই দেখো আমাদের বোট ছেড়ে দিয়েছে। তো এই নদীর পথে এই যে জলঙ্গি আর ভাগীরথী, ঠিক আছে, জলঙ্গি আর ভাগীরথী নদীর যে মিলন ক্ষেত্র, এত সুন্দর লাগে যে কি বলবো। একদিকে সাদা জল, একদিকে কালো জল, আহা কি দৃশ্য। আর এই দেখো একটা বোট আসছে, দেখেছো, এত ভালো লাগছিল যে কি বলবো। অনেকদিন পর নৌকা চড়লাম, প্রায় 1 বছর পর, তো খুব ভালো লাগছিল। আর এই নৌকাগুলো বেশি দোলেও না, বেশ ভালো। এটা তো মানে ভ্যাসেল টাইপের নৌকা, বেশি দোলেও না, বেশ ভালো লাগছিল। আর চারপাশটা দেখো খালি, দৃশ্যটা এত সুন্দর লাগছে। আর এখান থেকে মন্দিরটা কিন্তু দেখা যাচ্ছিল, ক্যামেরাতে কতটা এসছে জানি না, দেখতে পাবে তোমরা। তো এই যে জলটা দেখাচ্ছি দেখো, এটা এখনো সাদা জল আছে, কালো জল আসবে, দাঁড়াও দেখতে পাবে। তো চলো তোমরা এনজয় করো, নদীর পথটা এনজয় করো। আমি আর কি বলবো, আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমরা দেখো। আর অবশ্যই যারা আসোনি তারা পুরো ভিডিওটা দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর বোটে কিন্তু অনেক মানুষ উঠেছিল, দেখো পুরো ভর্তি লোক বোট। তো বোট পুরো ভর্তি হওয়ার পরেই ছাড়ে, অনেকগুলো বোট সারাদিনে অনেক বোট ছাড়ে, কোনো অসুবিধা নেই। তো আস্তে আস্তে কিন্তু আমরা কালো জলের দিকে এগিয়ে চলেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ওই যে পানাগুলো রয়েছে না, এই পানাগুলো থেকে কিন্তু আমাদের কালো জল শুরু হয়ে গেছে।
সকালের দিকটা খুব ঠান্ডা লাগবে না এই জলে হাওয়ায়?
হ্যাঁ,
এখন বেলা বলে।
সব থেকে তোমার ইয়েতে আরাম বেশি গরমকালে বিকেলবেলার দিকে, যারা ওই পারে থাকবে তাদের আরাম বেশি।
ও হাওয়া দেয়।
গঙ্গার এই জলের ইয়েটা তো এত ইয়েটা তো জলের তো ঠান্ডা করে হবে না, তোমার হাওয়াটা আসবে তোমার অটোমেটিক। দুপুরবেলা যদি বসো ওখানে অটোমেটিক তোমার।
দেখো আমরা ঘাটে চলে এসেছি, mayapur ঘাট এটা, তাই তো? mayapur ঘাট কোথায় না হবে ওইখানটা। তো এই দেখো আমরা ঘাট থেকে নেমে গেলাম। চলো সামনের দিকে, এবার বাইরে যাব। এখান থেকে এক্সিট হয়ে যাই, এক্সিট। Bike mic
টিকিট দিয়েছেন আপনি?
ওই তো সামনে দিল। এগুলো কি গো?
লস্যি, দই লস্যি।
ও দই লস্যি। কত করে দিচ্ছ এই গ্লাস?
আর গিলতে হবে না, চলো তাহলে ঘন্টা যাবে।
কোন দিক দিয়ে যাবো? এখান থেকে শর্ট হতো তো। ওরা দেখো শর্ট রাস্তা ধরে নিল। কোথায় গেলে খুঁজে পাই না কেন? harekrishna, আমরা harekrishna করি। এই দেখো এটা সবাই চান করছে, হ্যাঁ এটা সবাই চান করছে না, তুই মাথা ব্যথা দিয়েছ? গঙ্গায় সব চান করছে। আর এখানে খুব সুন্দর একটা মন্দির আছে।
টিকিটটা কাটি, কুকুরটা
তো আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছি, মন্দিরের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি, ঠিক আছে? তো চলো সোজা রাস্তায় হেঁটে হেঁটে যাবো। এই দেখো এখানকার ড্রেসগুলো দেখো, ঘাগরাগুলো কি ভালো লাগছে না? ঘাগরাগুলো খুব ভালো লাগছিল, তাই তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সামনে আরও নিশ্চয়ই দোকান পাবো। এই যে বাস স্ট্যান্ড, হ্যাঁ এটা কোথা থেকে আসছে বাসগুলো?
সব কৃষ্ণনগর থেকে আসবে, কৃষ্ণনগর
কোথেকে? কৃষ্ণনগর থেকে। ও কৃষ্ণনগর থেকে নেমে তাহলে অত সাতকাণ্ড না করে বাস ধরে নিলে হয়ে যাবে। বাহ, চলো সামনের দিকে যাই। লাল দই, এগুলো কি দই? কত করে কিলো? ওইটা 500-র ভার নাকি? না এসো 500। সে ফেরার সময় নিয়ে যাবো। চলো চলো চলো। এই দেখো এখান থেকে বাস যায়, বাস যায়।
তারপর মনিরের মনে ঘুরবো
দেখো কত কিছু বিক্রি হচ্ছে। তুলসীর মালা তো অবশ্যই এখানে বিক্রি হবে।
তো দেখো ঘাট থেকে আসার পথে পাশাপাশি কিন্তু অনেক রুম রয়েছে, ঠিক আছে? তোমরা যারা রুম নিতে চাও অবশ্যই নিতে পারো, ঠিক আছে? এখান থেকে আসার সময় অনেক রুম, রাস্তার দুধারেই রুম পাওয়া যাচ্ছে। তো রুম নিয়ে কোনো চিন্তা নেই, 200 টাকাও পেয়ে যাবে, 250 টাকাও পেয়ে যাবে, 300 টাকাও পেয়ে যাবে, ঠিক আছে? তো এখন আমরা আর কতদূর, মনে হচ্ছে কাছাকাছি এসে গেছি, ঠিক আছে? ঠিক আছে, চলো সামনেটা দেখাই। ঘাগরাগুলো খুব সুন্দর।
না না যাবো না, হেঁটে হেঁটে যাই, হেঁটে হেঁটে যাবো।
সামনে এটা কিসের মন্দির?
দুজন 15 টাকা দেবেন যান।
10 টাকা দেবো, চলেই তো এলাম এতটা। তো দেখো আমরা মন্দিরে চলে এসেছি। এখান থেকে আমরা একটা টোটো নিয়ে নিয়েছিলাম, এখান থেকে বাসও আসে এই যে, ঠিক আছে? তো দেখো আমরা এখন মন্দিরের মধ্যে প্রবেশ করছি। এই দেখো নতুন মন্দিরটা তৈরি হচ্ছে, এটাই নতুন মন্দির, চারদিকটাও দেখাচ্ছে। সব থেকে পুরানো এটাই, অখণ্ড হরিনাম সংকীর্তন। খড়ের চালের এটাই হচ্ছে সব থেকে আদি, সব থেকে পুরানো। আর এই সামনে নতুন মন্দির। আর এখানে দুপুরের জন্য কুপন কাটা হচ্ছে, এই যে চলো কুপনে কি কি আছে তোমাদের দেখাই। খিচুড়ি, রাইস, সবজি, ডাল, মিক্স সবজি। লাইনে দাঁড়িয়েছো? 50 টাকা করে, 50 টাকা করে। পরপর অনেকগুলোই আছে কুপন কাটা, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। গীতা ভবনের 10 টাকা করে বেড়ে গেছে, 70 টাকা, তাই লেখা এখানে। ও আচ্ছা, এটা গীতা ভবন।
তো এই দেখো আমরা কুপন পেয়ে গেছি, দুটো কুপন কেটে নিয়েছি।